নমস্কার। আজ ছয়ই নভেম্বর উনিশে কার্তিক বৃহস্পতিবার। মেষ থেকে মিন দৈনিক রাশিফল। মেষের প্রাপ্তিযোগ, বৃষ নিরানন্দ, মিথুন জরাদিভোগ, কর্কট প্রত্যাশা পূরণ, সিংহ বিরচিত কার্য, কন্যা অধিক লাভ, তুলা বিরাগভাজন, বৃশ্চিক অকারণে ব্যয়, ধনু পারিবারিক বিবাদ, মকর লাভ, কুম্ভ অযথা চিন্তা, মীন সম্পত্তি উদ্ধার। আর আজকের অমৃত যোগ কখন আছে সেটা বলে দিচ্ছি। সকাল সাড়ে সাতটার মধ্যে এবং দুপুরে একটা তেরো থেকে দুটো আটত্রিশ মধ্যে, সন্ধ্যাবেলা পাঁচটা একচল্লিশ থেকে নটা তেরো মধ্যে, রাত্রে এগারোটা বাউন্ন থেকে তিনটে পঁচিশ মধ্যে এবং ভোর রাত্রে চারটে আঠেরো থেকে পাঁচটা উনপঞ্চাশ মধ্যে। নমস্কার। যদি এটা ভালো লাগে ডেইলি আমি দেবো, আবার বলবেন। এটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।